যে আমরা যে সফট ড্রিঙ্কস নামে যে ড্রিঙ্কসটি খাই, এটা আসলে সুগার ছাড়া বা অন্য কিছু ছাড়া আসলে এর মধ্যে পুষ্টিগুণ একদমই জিরো। তারপর যে ফ্রাইড আমরা যে আইটেমগুলো খাই, এই আইটেমগুলো শরীরের জন্য বেশ ক্ষতিকর। আমি ডাক্তার সঞ্জয় সিনহা, আমি অর্থোপেডিক এবং হাঁটু বিশেষজ্ঞ সার্জন। একটি উনিশ বছরের মেয়ে, সে আমার কাছে এসেছে হাঁটু ব্যথা নিয়ে। তো যখন হাঁটু ব্যথা নিয়ে আসছে তখন আমরা তার এক্স রে করিয়েছি। এক্স রে করার পর দেখতে পেরেছি তার ডান হাঁটুতে ক্ষয় আছে এবং বাম হাঁটুতে অল্প ক্ষয় আছে। আমি আসলে খুব অ্যাস্টনিশড হয়েছি যে এখন খুব অল্প বয়সেই আপনাদের হাঁটু ক্ষয় ধরা পড়ছে। তো হাঁটু ক্ষয় এমন একটি বিষয়, যদি কথাটি বলি আপনাদের খুব খারাপ লাগবে, কিন্তু বিষয়টি হচ্ছে হাঁটু যদি ক্ষয় হয়ে থাকে, ক্ষয় রোগের কোনো আসলে চিকিৎসা নেই। ক্ষয় রোগের জন্য আপনার প্রতিকারটাই সবচেয়ে বেশি বেস্ট। এখন ক্ষয় হলে কিভাবে পূরণ হয়? ক্ষয় রোগে আমাদের হাঁটুর উপর যে কার্টিলেজটি থাকে, সেই কার্টিলেজটির নাম হচ্ছে আপনার হাইলিন কার্টিলেজ। এই হাইলিন কার্টিলেজটি চেঞ্জ হয়ে গিয়ে এটি ফাইব্রো কার্টিলেজে রূপান্তরিত হয়। তো হাইলিন কার্টিলেজের যে শক্তি, ফাইব্রো কার্টিলেজের সেই পরিমাণ শক্তি থাকে না। তো সুতরাং হাঁটু যদি একবার ক্ষয় হয়, এটাকে পূর্ব অবস্থায় আর ফেরত নেওয়া যায় না। তো এটি একটি সমস্যা। তো সুতরাং আমরা সবাই চেষ্টা করব যাতে আমাদের হাঁটু ক্ষয় বা অন্যান্য ক্ষয় না হয়ে থাকে। এখন এই মেয়েটির যে হাঁটু ক্ষয় হলো, এর ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ সে যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকে, এখন তার অল্প একটু ক্ষয় হয়েছে, তাহলে এই ক্ষয়টি আর বাড়বে না। কিন্তু যেই ক্ষয়টি হয়ে গিয়েছে সেই ক্ষয়টি আর কখনোই, ওই যে বললাম যে হাইলিন কার্টিলেজ দ্বারা আর পূরণ করা সম্ভব না। এটি হয়তো ফাইব্রো কার্টিলেজ বা অন্য কিছুতে হয়তো পূরণ হবে, কিন্তু এটি কখনোই আর হাইলিন কার্টিলেজ দ্বারা পূরণ হবে না। তো হাইলিন কার্টিলেজ দ্বারা পূরণ না হলে হাঁটুর যে শক্তি, সেই শক্তি আপনি কমবে এবং হাঁটুর যে ব্যথা, কনসিস্টেন্ট ব্যথা, সেটা কম বেশি মাঝে মাঝে বা বছরে কোনো কোনো সময় এটি আসবে। তো এটি নিয়ে চিন্তার কারণ নেই, এটি নিয়ে ভয়েরও কোনো কারণ নেই। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা অবশ্যই আপনাকে নিতে হবে। তো আমি যেই কথাটি বলার জন্য এখানে আসলে এই ঘটনাটি উপস্থাপন করেছি, সেটি হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন যে হাঁটু ক্ষয় যাতে না হয়। তো ক্ষয় না হওয়ার জন্য আপনার কি দরকার? একটি বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরই তার আসলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার। জাস্ট তিনটা জিনিস, বাচ্চা তার স্বাভাবিক খেলাধুলা সে করবে, রৌদ্রে যাবে, পুষ্টি মেনটেন করবে। এই তিনটা জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন, তাহলে এত অল্প বয়সে আপনাদের হাঁটু ক্ষয় বা অন্যান্য ক্ষয় হবে না। সুতরাং মেসেজ যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, অল্প বয়সে যদি হাঁটু ক্ষয় হয়, আপনি ধরেই নেবেন আপনার এই তিন জায়গার কোথাও না কোথাও ঘাটতি আছে। তিন জায়গাটি কোনটি? একটি হচ্ছে আপনার খেলাধুলা, যেই পরিমাণ পর্যাপ্ত খেলাধুলা করার কথা ছিল, যেই খেলাধুলার কারণে আপনার হাড্ডি এবং জয়েন্টের গঠন শক্তিশালী হতো, সেই খেলাধুলাটি আপনি সেই সময় আপনার বয়সের যে খেলাধুলা, সেই খেলাধুলাটা আপনি করেননি। অথবা যেই পরিমাণ রোদ্রে থাকার আপনার প্রয়োজন ছিল, যেই পরিমাণ ভিটামিন ডি আপনার পাওয়ার কথা ছিল, সেই পরিমাণ ভিটামিন ডি আপনি পাননি। অথবা যেই পরিমাণ পুষ্টি আপনার নেওয়ার কথা ছিল, আপনি সেই পরিমাণ পুষ্টি নেননি। এখন হয় কি, আমাদের এখন এটা ফাস্ট ফুড নামে যে আইটেমটি আসলে বাজারে এসেছে, এটার মধ্যে সবচেয়ে ক্ষতিকর হচ্ছে আপনার যে আমরা যে সফট ড্রিঙ্কস নামে যে ড্রিঙ্কসটি খাই, এটা আসলে সুগার ছাড়া বা অন্য কিছু ছাড়া আসলে এর মধ্যে পুষ্টিগুণ একদমই জিরো। তারপর যে ফ্রাইড আমরা যে আইটেমগুলো খাই, এই আইটেমগুলো শরীরের জন্য বেশ ক্ষতিকর। তো একটা বাচ্চার যখন ক্ষুধা লাগে, আমরা যদি এই আইটেমগুলো দিয়ে তার খাবার পূরণ করে ফেলি, তাহলে কিন্তু তার পুষ্টিটি মেনটেন হবে না। একটা বাচ্চা যখন খেলতে যাবে, তাকে অবশ্যই মিনিমাম তাকে অন্তত দুই তিন ঘন্টা খেলা উচিত। এবং একটা বাচ্চা বা একটা মানুষের অন্তত সাত দিনে কমপক্ষে তিন দিন অন্তত গড়ে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা তার গায়ে রোদ্র লাগানো উচিত। এই জিনিসগুলো একটু আপনারা মেনে চলবেন, তাহলে অল্প বয়সে আপনাদের হাঁটু ক্ষয় বা অন্যান্য ক্ষয় থেকে রক্ষা পাবেন, এটি প্রতিরোধ করতে পারবেন। মনে রাখবেন, রোগ হওয়ার থেকে রোগ হতে না দেওয়া সবচেয়ে বেশি উপকারের।